গল্প ষোলো, লাঠিওয়ালা আর ভক্তেরা। একদিন সন্ধ্যার সময় দক্ষিণেশ্বরের মন্দিরে কয়েকজন ভক্ত ঠাকুরের কাছে যাচ্ছিলেন। হঠাৎ সামনে দেখা গেল একজন লোক খুব জোরে জোরে লাঠি ঘোরাচ্ছে, যেন কাউকে আঘাত করবে। ভক্তেরা ভয় পেয়ে দূরে সরে গেলেন। কারো মুখে চিন্তা, কারো মনে ভয়। কেউ ভাবছে যদি আঘাত করে। কিন্তু ঠাকুর, তিনি একদম শান্ত। চোখে ভয় নেই, ভ্রু কুচকানো নেই, যেন সামনে কোনো বিপদ নয়, একজন মানুষই দাঁড়িয়ে আছে। ঠাকুর ধীরে ধীরে এগিয়ে গেলেন সেই লাঠিওয়ালার দিকে। ভক্তেরা বিস্ময়ে তাকিয়ে, ঠাকুর যদি লাঠি উঠে যায়? কিন্তু ঠাকুর থামলেন না। ঠাকুর ও লাঠিওয়ালা মুখোমুখি। লোকটা লাঠি ঘোরাতে ঘোরাতে ধীরে থামে। ঠাকুর খুব কোমল গলায় বললেন, ওরে বাবা, লাঠিটা একটু নিচে করো, লোকজন ভয় পাচ্ছে। লোকটা প্রথমে রেগে যেন কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠাকুরের মুখে শান্তি আর ভালোবাসা দেখে তার হাতে লাঠি থেমে গেল। সে বলল, আমি তো কাউকে মারতে চাইনি, মজা করেই ঘোরাচ্ছিলাম। ঠাকুর হাসলেন, হ্যাঁ বাবা, তুমি মারবে না, কিন্তু মানুষ ভয় পাবে। লোকটি লাঠি নামিয়ে নিল। ভক্তরা অবাক। যেখানে সবাই ভয় পেল, সেখানে ঠাকুর গেলেন নির্ভয়ে। পরে ভক্তরা ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর আপনি ভয় পেলেন না কেন? ঠাকুর বললেন, যখন হৃদয়ে ভগবান থাকেন তখন ভয় থাকে না। ভয় হলে মানুষ ভুল করে, আর অতিরিক্ত ভয় মানুষকে দুর্বল করে দেয়। ঠাকুর আরও বুঝিয়ে দিলেন ঠাকুর আরও বুঝিয়ে বললেন, ভয় থাকে অজ্ঞানতার মধ্যে, জ্ঞান হলে ভয় থাকে না। জানো, যে মানুষ অন্যকে ভয় দেখায় সে নিজেই ভয় পাওয়া মানুষ। এই গল্প শুধু লাঠিওয়ালার গল্প নয়, এটা আমাদের জীবনের গল্প। যখন আমরা ভয় পাই, সিদ্ধান্ত ঠিক নিতে পারি না, ভুলকে ভয় করে এগোতে পারি না, মানুষ কি বলবে সেটা ভাবতে ভাবতেই থেমে যাই। ঠাকুরের শিক্ষা খুব সহজ, মনে ভগবান রাখো, ভয় নিজে থেকেই পালাবে। জ্ঞান থাকলে, ভালোবাসা থাকলে সামনের মানুষও বদলে যায়। সবশেষে ঠাকুর হাসি মুখে বলেছিলেন, ভয় হলো অন্ধকার আর ঈশ্বর হলো আলো। এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় মা কালী, জয় গুরু।